সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি শব্দের উচ্চারণ নিয়ে। শব্দের উচ্চারণে খুবই গুরুত্বপূর্ণ ম-ফলা বিশিষ্ট শব্দের উচ্চারণ। আর এই ম-ফলা বিশিষ্ট শব্দের উচ্চারণ শর্টকাট আমি সহজ টেকনিক দিয়ে শিখিয়ে দিচ্ছি। তাহলে আমি এখানে যেভাবে লিখে দিচ্ছি ঠিক সেভাবে লিখতে থাকুন। শব্দের উচ্চারণে অর্থাৎ আমরা যদি বলি যে এই ম-ফলা বিশিষ্ট শব্দের উচ্চারণটা কেমন হবে, তাহলে একটু লেখো। আমি এখানে যেভাবে লিখে দিচ্ছি, শব্দের প্রথমে, মধ্যে, আর যদি শব্দের শেষে হয়, ওকে। তাহলে খেয়াল করো, এই ম-ফলা যদি শব্দের, আমি আবার বলি, এই ম-ফলা যদি শব্দের প্রথমে থাকে, মধ্যে থাকে আর শেষে থাকে, ঠিক আছে। তাহলে শব্দের প্রথমে ম-ফলা থাকলে কেমন উচ্চারণ হবে? শব্দের প্রথমে, মধ্যে, শেষে এই ম-ফলা থাকলে কেমন উচ্চারণ হবে সেটা আমরা একটু দেখি। শব্দের প্রথমে যদি ম-ফলা থাকে, একটু লিখে নাও, শব্দের প্রথমে ম-ফলা থাকলে ময়ের উচ্চারণ হবে না, তবে ওই ম-ফলা বিশিষ্ট তবে ওই ম-ফলা বিশিষ্ট বর্ণের উপর চন্দ্রবিন্দু বসাতে হবে, চন্দ্রবিন্দু বসাতে হবে। একটু লিখে নাও। তাহলে দেখো আমি কি লিখলাম, শব্দের প্রথমে ম-ফলা থাকলে ময়ের উচ্চারণ হবে না, তবে ওই ম-ফলা বিশিষ্ট বর্ণের উপর চন্দ্রবিন্দু বসাতে হবে। আর মনে রাখবে, শব্দের মধ্যে অথবা শেষে যদি ম-ফলা থাকে তাহলে ওই বর্ণ দুইবার উচ্চারিত হবে, দুইবার উচ্চারিত হবে এবং দ্বিতীয় উচ্চারিত বর্ণের উপর এবং দ্বিতীয় উচ্চারিত বর্ণের উপর চন্দ্রবিন্দু বসাতে হবে।
ওকে, তাহলে দেখো তো কি লিখে দিলাম। শব্দের প্রথমে যদি মফলা থাকে তাহলে ময়ের উচ্চারণ হবে না, তবে ওই মফলা বিশিষ্ট বর্ণের উপর চন্দ্রবিন্দু বসাতে হবে। আর যদি শব্দের মধ্যে অথবা শেষে মফলা থাকে তাহলে ওই মধ্যের অথবা শেষের বর্ণ দুইবার উচ্চারিত হবে এবং দ্বিতীয় উচ্চারিত বর্ণের উপর চন্দ্রবিন্দু বসাতে হবে। আমি একটা একটা করে উদাহরণ দিচ্ছি, দেখো তো। শ্মশান, পরীক্ষায় যদি তোমাকে প্রশ্ন করে যে শ্মশান শব্দের উচ্চারণটা লিখো, তাহলে দেখো তো এখানে একটা মফলা আছে। শব্দের প্রথমে যদি মফলা থাকে ময়ের উচ্চারণ হবে না, ঠিক আছে? তাহলে ময়ের উচ্চারণ হয় না শব্দের প্রথমে যদি থাকে। কিন্তু এই মফলা যে বর্ণের সঙ্গে থাকবে ওই ওই বর্ণের উপর একটা চন্দ্রবিন্দু দেব। মফলা যে বর্ণটার উপরে থাকবে সেই মফলা যে বর্ণের সঙ্গে থাকবে ওই বর্ণের উপর কি দেব? চন্দ্রবিন্দু। আর শ্মশান, নয়ের নিচে হসন্ত দিব। নয়ের নিচে কি দেব? হসন্ত। গত ক্লাসে আমি শিখিয়েছিলাম হসন্তের ব্যবহার। হসন্ত আমি আবার বলি, বারবার বলি, আসলে এই শব্দে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ হচ্ছে ন, স কিন্তু সিঙ্গেল ছিল না, কারণ স এর সঙ্গে একটা মফলা আছে, তাই না? এর জন্য স সিঙ্গেল না। এখানে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ হচ্ছে ন। সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ হচ্ছে যে ব্যঞ্জন বর্ণে কোনো কার থাকে না, ফলা থাকে না, যুক্ত বর্ণ থাকে না, সেই ব্যঞ্জন বর্ণ হচ্ছে সিঙ্গেল। এখানে ন সিঙ্গেল, তালব্যস্বর উপর তো একটা চন্দ্রবিন্দু আছে, এ কারণে এটাকে আমরা সিঙ্গেল বলবো না। ন হচ্ছে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ। তো আমি যদি ন উচ্চারণ করি, দেখো তো ন, এন এ ন, আমি যদি ন উচ্চারণ করি এই এ মানে অ। আর তোমরা মনে রাখবে প্রতিটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের মধ্যে অ এর উচ্চারণটা থাকে, প্রতিটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের মধ্যে অ এর উচ্চারণ থাকে। অ এর উচ্চারণ ছাড়া কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হইতে পারে না। এখন যখন কোনো সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে অ এর উচ্চারণ হবে না, তখন ওই সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত দিতে হয়। আমি যদি শুধু ন বলি, ন, তখন কিন্তু একটা অ এর উচ্চারণ হয়। কিন্তু যখন আমি বলি শ্মশান, তখন কিন্তু এই সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের অ এর উচ্চারণটা হয় না। এ কারণে ওই সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত। আমি কেন প্রতিটা ক্লাসে এই হসন্তের কথা বলি? কারণ তোমরা যদি পরীক্ষার খাতায় এই হসন্তটা না দাও তাহলে জিরো পাবে।
এ কারণে আমি বারবার বলি। ওকে, এখন যদি আমি উদাহরণ দিই, দেখো তো, স্মরণ, স্মরণ, দেখো তো এখানে প্রথমে মফলা আছে, তো প্রথমে মফলা থাকলে ময়ের উচ্চারণ হবে না, মনে আছে তো? আর উচ্চারণ লেখার সময় দন্তস্ব কি হবে? তালব্যশ। উচ্চারণ লেখার সময় দন্তস্ব তালব্যশ হবে। ওকে, আর এই যে মফলা কারণে এই প্রথম বর্ণের উপর চন্দ্রবিন্দু। এখানে আরো অনেক ব্যাপার আছে। দেখো তো এখানে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ কয়টা বলো? দুইটা, ভেরি গুড। এখানে দুইটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ, একটা র আর একটা কি ন। আর আমি কি বলেছি, প্রতিটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের মধ্যে অয়ের উচ্চারণ থাকে। দেখো র, ন, প্রতিটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের মধ্যে অয়ের উচ্চারণ থাকে। এখানে আরো কাহিনী আছে, তোমাকে এখন দেখতে হবে এই অ, অয়ের উচ্চারণটা ও হয় কিনা। কারণ মনে রাখবে, দেখা যায় শব্দে বা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের অয়ের উচ্চারণ কখনো কখনো ও হয়ে যায়। তো অয়ের উচ্চারণ ও হবে কখন? আমি এর আগে শিখিয়েছিলাম, মুখের চোয়াল দুটি, মুখের চোয়াল দুটি বুজে বা বন্ধ থাকলে, বুজে থাকলে বা বন্ধ থাকলে, এটাও তোমাকে জানতে হবে। মুখের চোয়াল দুটি যদি বুজে থাকে, যদি বন্ধ থাকে, তাহলে অয়ের উচ্চারণ কি হবে? ও হবে। এখন বলো তো, এদিকে দেখো, স, রোন, রোন, স, রোন, রোন। আমার মুখের চোয়াল তো খুলে না, খুলে? মুখের চোয়াল যদি না খুলে তাহলে অয়ের উচ্চারণ ও হইয়া যায়, এই অটা ও হইয়া যায়, এই যে এই ওকার, স, রোন। আর উচ্চারণ লেখার সময় মূর্ধন্য কি হবে? দন্তন্য। মনে আছে? উচ্চারণ লেখার সময় মূর্ধন্য দন্তন্য হয়ে যায়। আর এখানে এই অয়ের উচ্চারণ হয় নাই, এ কারণে হসন্ত। স্মরণ, আমরা তো স্মরণও বলি না, আমরা কি বলি? স্মরণ। তাহলে এই সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের অয়ের উচ্চারণ হয় নাই বলে হসন্ত। আর একটা জিনিস মনে রাখবে, তোমরা উচ্চারণ লেখার সময় সিলেবলে ভেঙে নিবা শব্দটা। যেমন স্মরণ, এখানে দুইটা সিলেবল আছে, স্মরণ। আমরা কি স্মরণ বলি? স্মরণ, তোমারে আমি স্মরণ করি, এটা বলি? আমরা উচ্চারণ করি কি? স্মরণ, স।
যদি মুখের চোয়াল খুলে যায় তাহলে অ ও হয় না। মুখের চোয়াল যদি খুলে যায় অ ও হবে না, স চোয়াল খুলেছে। আর এরপরে দেখো রোন, রোন মুখের চোয়াল বুজে থাকে, বুজে থাকলেই ওকার। আর যদি অয়ের উচ্চারণ না হয় হসন্ত। এক কথা তুমি দেখবা আমি ক্লান্ত হই না, কারণ আমি বারবার একই নিয়মগুলো বলে বলে যাচ্ছি। স্মারক, স্মারক চিহ্ন মানে স্মৃতিচিহ্ন। ওকে, এটা তোমরা একটু করো তো। আগে দেখো এখানে দুইটা সিলেবল আছে। সিলেবল, সিলেবল মানে শব্দের পার্ট, শব্দের অংশ। সিলেবল হচ্ছে কি শব্দের পার্ট বা শব্দের অংশ। তাহলে এখানে দুইটা সিলেবল আছে, সা রোক। দেখো তো উচ্চারণ লেখার সময় দন্তস্ব তালব্যস হয়ে যায়, আর ওই ম ফলার কারণে প্রথম বর্ণের উপর চন্দ্রবিন্দু। এখানেও দেখো দুইটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ, র আর ক। আর আমরা জানি সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে অ এর উচ্চারণ হয়। সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ মানেই ওখানে অ আছে। তাহলে দেখো তো এখন এই অটা ও হয়ে যাবে কেন বলো তো? স্মারক কেন ওকার হইল? কারণ আমার মুখের চোয়াল খুলে না তো। সা রোক, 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 চোয়াল খুলে না। মুখের চোয়াল তো বুঝতে পারছো, হা করলে দুইটা চোয়াল, তাহলে সা রোক চোয়াল না করলে ওকার। আর এখানে এই অয়ের উচ্চারণ হয় না, এর জন্য হসন্ত। তো এতক্ষণ দেখালাম শব্দের প্রথমে। এখন যদি আমি বলি এই যে শব্দের মধ্যে অথবা শেষে যদি মফলা থাকে তাহলে ওই বর্ণ দুইবার উচ্চারণ হবে। ওকে, আত্মা আর আত্ম, আরো শিখিয়ে দিচ্ছি, এটা একটু মুছে দিই যেহেতু এটা আমার হয়ে গেছে। আত্মীয়, আত্মীয়। দেখো তো শব্দের প্রতিটা, এখানে শব্দের শেষে মফলা, এখানেও শেষে মফলা, আর এখানে শব্দের মধ্যে মফলা, তাই না? শব্দের মধ্যেও আছে, শেষেও আছে। তো আমি কি শিখিয়েছি? শব্দের মধ্যে অথবা শেষে যদি মফলা থাকে, মধ্যে অথবা শেষে মফলা থাকলে ওই মধ্যের অথবা শেষের বর্ণ দুইবার উচ্চারিত হবে, আর দ্বিতীয় উচ্চারিত বর্ণের উপর চন্দ্রবিন্দু এখানে লিখে দিয়েছি। তাহলে দেখো তো এই এই মফলা থাকার কারণে দুইবার এই বর্ণটা দুইবার উচ্চারণ হবে।
ম-ফলা যদি মধ্যের আর শেষে থাকে তাহলে ওই মধ্যের আর শেষের বর্ণ দুইবার উচ্চারণ হবে। ওকে, এই যে দুইবার উচ্চারণ হবে আর দ্বিতীয় উচ্চারিত বর্ণের উপর চন্দ্রবিন্দু দেব। তাহলে দেখো উচ্চারণটা কি হয়, আত তা, আত্মা। বোঝা গেল? এই যে হসন্ত দেখো, কারণ আমি যদি ত এখানে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ, আর ত এই সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ আমরা জানি একটা অ অ এর উচ্চারণ আছে, কিন্তু এখানে তো অ এর উচ্চারণ হয় না, এই জন্য হসন্ত। আর এটা হবে কি আত তো, আত্ম। তাহলে মফলা যদি শেষের বর্ণে থাকে তাহলে ওইটা দুইবার উচ্চারণ হবে, আর দ্বিতীয় ওই যে দুইবার যে উচ্চারণ হয় দ্বিতীয় বর্ণের উপর চন্দ্রবিন্দু। দেখো তো এটা কি হয়, আত। উচ্চারণ লেখার সময় দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়ে যায়। আর এই যে দেখো দুইবার উচ্চারণ হইল না, আত, এই যে ত দুইবার, দ্বিতীয় উচ্চারিত বর্ণের উপর চন্দ্রবিন্দু। এরপরে দেখো এখানে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ কোনটা, অন্তস্থ না? অন্তস্থ সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ। আর সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ মানেই ওখানে একটা অয়ের উচ্চারণ আছে। দেখো আমরা এটাকে উচ্চারণ করি কি, অন্তস্থ অ, অন্তস্থ অ, একটা অয়ের উচ্চারণ আছে, তাই তো? এখন আমরা দেখি এই অয়ের উচ্চারণটা উকার হয় কিনা, এটাও খেয়াল রাখতে হবে, মাথা অনেক খাটাইতে হবে এই জায়গায়। তো আমরা এখন দেখব অ ও হয় কিনা। অয়ের উচ্চারণ উকার হবে কখন বলতো? যদি মুখের চোয়াল বুজে থাকে, মুখের চোয়াল যদি বন্ধ থাকে, তো মুখের চোয়াল বুজে থাকলে বন্ধ থাকলে অয়ের উচ্চারণ কি হবে, ওকার হয়ে যাবে। তাহলে দেখো তো আমরা এটাকে উচ্চারণ করি কি, এদিকে তাকাও, আমরা এটাকে উচ্চারণ করি আত্মীয়, আত্মীয় না আত্মীয় অ, আমরা বলি আত্মীয়, চোয়াল বুজে থাকে। তো চোয়াল যদি বুজে থাকে, চোয়াল না খুললে এই অটা ওকার হয়ে যায়। এই ওকারটা দেখো, এই যে এই অন্তস্থর সঙ্গে ওকার, এই যে। এখন এখানে আমি একটু বলি, কোন কোন বইয়ে শুধু ওকার দিয়ে দিয়েছে, এটাও হয়, আমার কথাই বুঝতে পারছো? তবে এটা হচ্ছে বেশি বিশুদ্ধ। কেন বিশুদ্ধ বলো? এখানে আমার একটা ব্যঞ্জন বর্ণ আছে না, আমার এই ব্যঞ্জন বর্ণের সঙ্গেই ওকারটা দিতে হবে, বুঝতে কি পারছো? তারপরে এটাও শুদ্ধ হয়। তাহলে তোমরা বুঝতে পারলে? দেখি তো, গত ক্লাসে বুঝিয়েছিলাম পদ্ম, গত ক্লাস এভাবে লিখে দিয়েছিলাম, তাই না? তো দেখো তো ওকে, তো যেটা আমি বলেছি লিখেছ সবাই? আচ্ছা, পদ্ম, এখানেও তো শেষে মফলা আছে, তাই না? তো শেষে যদি মফলা থাকে তাহলে এখানে মফলাটা কোন বর্ণের সঙ্গে? দয়ের সঙ্গে, তাই তো? এখানে দয়ের সঙ্গে মফলা আছে, তাহলে এই যে বর্ণের সঙ্গে মফলা থাকবে শেষে ওই বর্ণটা দুইবার উচ্চারণ হবে, আর দ্বিতীয় উচ্চারিত বর্ণের উপর চন্দ্রবিন্দু। তাহলে দেখো এটার উচ্চারণটা হচ্ছে পদ্ম। এই যে ওকার কেন দিলাম, আর তোমরা আমি এর আগেও বলেছিলাম ইংরেজি করেও নিতে পারো। এই যে পদ্ম, আর এটার উচ্চারণ হচ্ছে পদ্ম, পদ্ম। এই ও, এই ও মানে ওকার, ও মানে কি ওকার। এটা পদ্ম, ওটা পদ্য। এইখানে এরকম একটা যুক্ত বর্ণ আছে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই। এই যুক্ত বর্ণটা ভাঙলে আমরা কি পাই? আমরা এটাকে ক্ষীয় বলি বা যুক্ত খ বলি, যেটাই বলি না কেন। তো এই যুক্ত বর্ণটা ভাঙলে পাই ক্ষীয় যোগ মফলা, এটাই তো। এইখানে আরো কাজ আছে, তোমরা জানো উচ্চারণ লেখার সময় ক্ষীয় ভেঙে লিখতে হবে ক খ। উচ্চারণ লেখার সময় ক্ষীয় ভেঙে ক খ লিখতে হবে, কারণ উচ্চারণের সময় আমরা ক খ দিয়েই উচ্চারণটা করি। আর তোমরা এমনিতে নর্মালি জানো যে যুক্তবর্ণে যুক্তবর্ণ যখন করো তখন এই ক্ষীয়টাকে ভাঙলে পাওয়া যায় ক যোগ মূর্ধন্য স, কিন্তু এটা উচ্চারণের সময় এটা লিখতে পারবে না। উচ্চারণের সময় তোমাকে লিখতে হবে ক খ, কারণ উচ্চারণের সময় আমরা কোথাও ক আর মূর্ধন্য স বলি না, আমরা বলি কি ক খ উচ্চারণ লেখার সময়। তাহলে একটু দেখো তো, আমি যদি এখন উদাহরণ দিই, খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ, লক্ষ্মী। এইখানে ব্যাপার আছে, দেখো তো লক্ষ্মী। আচ্ছা, এখানে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ কোনটা বলো তো? ল, ল সিঙ্গেল। আর লটাকে প্রতিটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের মধ্যে একটা অয়ের উচ্চারণ আছে, ল, এটা আমি শিখিয়েছি। এখন বলো তো তোমরা এই অয়ের উচ্চারণটা ওকার হবে কিনা বলো?
অ, এই যে ল, ল তো সিঙ্গেল, সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে একটা অ এর উচ্চারণ আছে। তোমরা বলো তো অ এক এখানে ও হবে কিনা? ওকার হবে। আমরা তো লক্ষ্মী বলি না, আমরা কি বলি? লক্ষ্মী। এই যে দেখো লক্ষ্মী, লক্ষ্মী, চোয়াল খোলে না। চোয়াল যদি না খুলে তাহলে অয়ের উচ্চারণ ওকার হয়ে যায়। এই যে লোক, দেখেছ লোক। এবার উচ্চারণ লেখার সময় দীর্ঘ ইকার কি হয়ে যাবে? হ্রস্ব ইকার। উচ্চারণ লেখার সময় দীর্ঘ ইকার কি হবে? হ্রস্ব ইকার। আর এই যে খ। আর তোমরা সবসময় মনে রাখবে উচ্চারণ লেখার সময় দীর্ঘ দিয়ে যত উচ্চারণ বর্ণ হয় সব উচ্চারণ লেখার সময় হ্রস্ব হবে। কি হবে? হ্রস্ব। যেমন দীর্ঘ ইকার হয়ে যাবে হ্রস্ব ইকার, দীর্ঘ উকার হয়ে যাবে কি? হ্রস্বকার, এরকম হয়ে যাবে। উচ্চারণ লেখার সময় দীর্ঘ সবসময় হ্রস্ব হয়ে যায়। তাহলে দেখো তো এখন ব্যাপারটা হচ্ছে চন্দ্রবিন্দুটা আমরা কোথায় দেব? আমরা তো জানি মফলার কারণে চন্দ্রবিন্দু দিতে হয়, মফলার কারণে চন্দ্রবিন্দু দিতে হয়। আমরা চন্দ্রবিন্দু সবসময় দিব কোনটার উপর জানো? দ্বিতীয় বর্ণটার উপর, এই যে খ। এখন প্রশ্ন হচ্ছে খয়ের উপর কেন চন্দ্রবিন্দু দেব? এই যে দেখো ক, কটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে হয় কে এ, আর খ এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে হয় কে এইচ এ। দেখো তো এই খয়ের মধ্যে কিন্তু একটা ক আছে, দেখছো? এই যে দুইটার মধ্যেই তো কমন ক, খয়ের মধ্যে দেখো একটা ক আছে। আর তোমরা তোমাদের শিখিয়েছিলাম এইচ এর উচ্চারণ থাকলে ওটা মহাপ্রাণ বর্ণ, এইচ এর উচ্চারণ থাকলে ওটা কোন বর্ণ? মহাপ্রাণ বর্ণ। আর এইচ এর উচ্চারণ না থাকলে ওটা অল্প প্রাণ বর্ণ, অল্প প্রাণ বর্ণ। সবসময় মনে রাখবে মহাপ্রাণ বর্ণের মধ্যে অল্প প্রাণ বর্ণ থাকে। মহাপ্রাণ বর্ণের মধ্যে কি থাকে? অল্প প্রাণ বর্ণ। তাহলে মনে রাখবে আমরা এই মফলার কারণে, এই যে মফলার কারণে আমরা চন্দ্রবিন্দুটা দেব মহাপ্রাণ বর্ণের উপর, কারণ মহাপ্রাণের মধ্যে আমার অল্প প্রাণ থাকে। আর উদাহরণ দিচ্ছি, করো দেখি তো, খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ। আরো একটা উদাহরণ দিচ্ছি, দেখো তো, এটা হচ্ছে লক্ষণ, রামের ভাই। এটা হচ্ছে কি? রামের ভাই লক্ষণ। তোমরা পড়েছ বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায়। আর এই লক্ষণ ওই যে রোগের রোগীর লক্ষণ ভালো নয়, সিমটম, বৈশিষ্ট্য। তাহলে বাবা দেখো এটার উচ্চারণটা কি জানো? দেখো এই যে লক, দেখো তো লক্ষণ, রামের ভাই লক্ষণ, আমার কথা বোঝা গেছে? দেখো এই যে এই ক্ষীয় ভেঙে ক আর খ, এই যে ক্ষীয় থাকলে আমরা এই যে ক্ষীয়টাকে ভেঙে সবসময় ক খ দিব, আর আমি মেইন শব্দটা এখানে দিয়ে দিচ্ছি। আবার দেখো তো লক্ষণ উচ্চারণ লেখার সময় মূর্ধন্য দন্তন্য হয়ে যায়, আর এই যে ক্ষীয় ভেঙে ক খ, আর এখানে উকার কেন দিলাম? লক্ষণ, আমরা কি লক্ষণ বলি? আমরা কি বলি? ল ল ল, আমরা বলি লক্ষণ। ক্ষণ উচ্চারণের সময় মুখের চোয়াল খোলে না, মুখের চোয়াল যদি না খুলে তাহলে উকার দিতে হবে। আর ক্ষয়ের উপর মহাপ্রাণ বর্ণের উপর চন্দ্রবিন্দু, ঠিক আছে? আর এখানে দুইটা হসন্ত, কারণ এখানে দুইটাই সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ, এখানে অয়ের উচ্চারণ হয় নাই। বোঝা গেল? ওকে, এখন এটার উচ্চারণটা কি হবে? এটার উচ্চারণটা হবে লক্ষণ। দেখো তো রোগীর লক্ষণ ভালো না, এটা হলো লক্ষণ আর এটা হলো লক্ষণ, বোঝা গেছে? ওকে, তাহলে এটা হলো লক্ষণ আর এটা হলো লক্ষণ, এটা মনে রাখবে। তাহলে এটার সঙ্গে সঙ্গে আরো দুইটা বর্ণ একটু শিখিয়ে যাই, পরীক্ষা কোন কোনটা দিয়ে আসে। দেখো তো এই দুইটার মধ্যে পার্থক্য আছে না? এটা কি সংখ্যা, এটা সংখ্যা, আর এটা তো বুঝো লক্ষ্য, এইম, টার্গেট। ওকে, তো দুইটার উচ্চারণ একই, লক্ষ্য, দুইটার উচ্চারণ একই, লক্ষ্য, সেম উচ্চারণ। ওকে, এবার একটু দেখো, এই যে আমি একটু এখানে এখানে বানানটা শিখিয়ে যাচ্ছি, আমি মনে হয় এটার বানানটা এর আগে শিখিয়েছিলাম। প্রশ্ন হচ্ছে লক্ষ্য কিন্তু লক্ষণ, এখানে কেন জফলা হইল না? আমি শিখিয়েছিলাম বানানে, মনে রাখবে উচ্চারণের মধ্যে বানানটা শিখিয়ে যায়। এই যে লক্ষ্যর আগে যদি বর্ণ যুক্ত হয়, লক্ষ্যর পরে যদি বর্ণ যুক্ত হয় তাহলে জফলা থাকবে না। আমি শিখিয়েছিলাম লক্ষ্যর আগে বর্ণ যুক্ত হইলে, লক্ষ্যের পরে বর্ণ যুক্ত হলে জফলা থাকবে না। দেখো তো উপলক্ষ, জফলা নাই। আবার লক্ষণীয়, জফলা নাই। বুঝতে কি পারলা? এভাবে দেখো লক্ষণ, জফলা নাই। কেন? কারণ লক্ষ্যের পরে যদি বর্ণ যুক্ত হয়, লক্ষ্যের পরে যদি বর্ণ যুক্ত হয়, আগে যদি বর্ণ যুক্ত হয়, তাহলে জফলা থাকবে না। ওকে, এখন তোমরা আমি কয়েকটা উদাহরণ দিই, একটু তাড়াতাড়ি করে নাও। সূক্ষ্ম, তাড়াতাড়ি করো। সূক্ষ্ম, আর একটা করো যক্ষা। সূক্ষ্ম আর যক্ষা, এটা অনেক কারুকাজ আছে। উচ্চারণ লেখার সময় দন্তস্ব কি হবে? তালব্যস। উচ্চারণ লেখার সময় দন্তস্ব কি হবে? তালব্যস। আর দীর্ঘকার হবে রস্যকার। সুখ খো, সূক্ষ্ম। মফলার কারণে চন্দ্রবিন্দু দিতে হবে দ্বিতীয় বর্ণটার উপর। আর যক্ষা মনে আছে? অন্তস্থ জয়ের পরিবর্তে হবে বর্গীয় জ। অন্তস্থ জয়ের পরিবর্তে কি হবে? বর্গীয় জ। তাহলে যক খা করেন। তাহলে এতক্ষণ ধরে আলোচনা করলাম মফলা। মফলা যদি শব্দের প্রথমে থাকে, মফলা যদি শব্দের মধ্যে থাকে, কিংবা মফলা যদি শব্দের শেষে থাকে, কেমন উচ্চারণটা হবে, আমরা কিভাবে লিখব। এরপর আবার এই যুক্ত বর্ণটা দিয়ে আলোচনা করলাম যে ক্ষীয় এর সঙ্গে যদি মফলা থাকে আমরা কিভাবে উচ্চারণটা শিখব এবং লিখব। কারো কোনো সমস্যা আছে? ওকে।